হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম। তো চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসলে আজকের ভিডিওর কবুতর নাই, আজকে কিছুক্ষণ আগে শিমুল ভাইয়ের চ্যানেলে ভিডিও ছাড়ছিলাম, তো সেইখানে আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়ে গেছে। আজকে শুধু এটা দেখানোর জন্য ভিডিও করতেছি যে আমার কবুতর কত তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। অনেকে ভাবেন যে হয়তো বা আমার দাম দেখা যে ভাই কবুতরকে আসলে দেয় কিনা, বা কবুতর দেখায় শুধু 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 কিনা, বা আবিজা বিজা, অনেকে অনেক কিছু চিন্তা করেন। তো তাদের উদ্দেশ্যে আমার ঘর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই খালি, এখানে অল্প কিছু কবুতর আছে, এগুলোরও মনে করেন যে ডেলিভারি হয়ে যাবে কালকের মধ্যে ইনশাল্লাহ। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই। আমার ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। কথা না বাড়াই শুরু করে দিই ইনশাল্লাহ। তো দর্শক দেখেন, আসলে আমার এখানে কালকে যে পরিমাণ কবুতর ছিল, এই যে দেখেন শুরুতে একটু দেখাই, আমার কিন্তু খাঁচা ম্যাক্সিমাম খালি হয়ে গেছে, ম্যাক্সিমাম খাঁচা খালি হয়ে গেছে। দেখেন কবুতর কিন্তু নাই বললেই চলে। যারা মনে করেন যে আসলে কবুতর আমি শুধু শুধু দেখাই কিনা বা যাবি ইত্যাদি ইত্যাদি অনেকে অনেক কিছু মনে করেন, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা এইভাবে করে দেখানো। তো যেগুলো সেলার মানে এখনো হয় নাই ওগুলো আমি আপনাদের দেখাইতেছি, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক শুরুতে একটা রোমান গাল মাদি দিয়ে শুরু করতেছি। দেখেন মাদিটা কত ছটফট করতেছে, প্রচুর ছটফটে মাদি দর্শক, একদম ফুল রানিং মাদি, 10 পর কমপ্লিট হয়ে গেছে। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 800 টাকা, ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 800 টাকা দর্শক। দর্শক এখানে দেখছেন ড্রাগন হোমা দুইটা মাদি কবুতর দর্শক, একটা ব্লুবার মাদি, একটা গ্রিজেল কালারের মাদি, দুইটাই দর্শক মাদি। ওইটা হচ্ছে রানিং গ্রিজেল কালার একটা ফুল রানিং মাদি, আর ব্লুবারটা মানে 10 পর কমপ্লিট হয়েছে মাত্র। তো এই দুইটা মাদি যদি কারো লাগে দর্শক একসাথে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, শুধুমাত্র একসাথে নিলে মাত্র 3000 টাকা। যদি একসাথে কেউ নেয় মাত্র 3000 টাকা দর্শক। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, গ্রিজেল মাদিটা 2000 টাকা, ব্লুবার মাদিটা 2000 টাকা, 4000 টাকা পড়বে দর্শক। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা মুন্ডিয়ান মাদি কবুতর দর্শক, বা একটা নীল রিং দেওয়া আছে, মুন্ডিয়ান ফিমেল কবুতর দর্শক, একদম টপ কোয়ালিটি দর্শক, কোয়ালিটিটা জাস্ট দেখেন, একদম পুরো ফ্লোর টাচ দর্শক। মাথাটা দেখেন কবুতরের, মাত্র 10 পর 9 পরে আছে দর্শক, এই যে 9 পর উঠতেছে মাত্র, 9 পরের একটা ফিমেল দর্শক, কালো মুন্ডিয়ান। যদি আপনাদের কারো এই মুন্ডিয়ান ফিমেলটা লাগে কালেকশন করতে পারেন আমার কাছ থেকে, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে 1200 টাকা দর্শক, অনলি 1200 টাকা হলে আপনারা এই ফিমেলটা কালেকশন করতে পারবেন। 9 পরের ফিমেল, এই যে দেখেন 9 পরে উঠতেছে, মাত্র 1200 টাকা দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে একটা ব্লুবার স্ট্রেচার ফিমেল কবুতর দর্শক, আসলে এগুলো এত ছটপটে দেখেন বেরোয়ার জন্য কি একটা অবস্থা করতেছে। এই ফিমেলটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন, রানিং ফিমেল, মানে 10 পর কমপ্লিট হয়েছে আর কি। তো এই ফিমেলটা যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে দেখেন কি একটা অবস্থা, আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1000 টাকা ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1000 টাকা হইলে আপনারা এই ফিমেলটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি।
দর্শক এখানে দেখতেছেন একজন হলিকোপার কবুতর, হোয়াইট কালারের দর্শক। এটা কিন্তু এখন খুবই রেয়ার কবুতর দর্শক, যদি আপনাদের কারো লাগে এই হোয়াইট হলিকোপারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য একদম রানিং পেয়ার, ডিম্বা চৌকা হবে 100-100। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যে এটা হচ্ছে নর, নরটা সবসময় শুধু বসে থাকে। আর এই যে দর্শক মাদিটা, এটা কিন্তু খুব বড় বল ফোলায়, আসলে ধরলেই কবুতরগুলো বল ছেড়ে দেয়, এই একটা প্রবলেম। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটার দাম একদম এক রেট, মাত্র 1500 টাকা দর্শক। মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। হোয়াইট হলিকোপার কবুতর দর্শক দেখেন, এই যে একটু ঘুরাই দিই, মাত্র আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক। দেখেন দর্শক এখানে দেখতেছেন একটা ব্লুবার স্প্যানিশ গরগরীয় পটার। আসলে এই কবুতরটা শিমুল ভাইয়ের চ্যানেলে সেল হয়ে গেছিল, আমার এক কাছের বড় ভাই নিবে বলে আসলে নিল না, এটা খুব খারাপ লাগলো জিনিসটা। উনি রেসপন্সই করলো না, উনি বললো রাইখা দিতে, কিন্তু পরবর্তী তার ফোন রিসিভ করলো না। যাই হোক, এরপরে থেকে আবার নিজের ভাই হইলেও কারোর জন্য কবুতর রাখা যাবে না। ঠিক আছে, যদি কারো লাগে এই জোড়াটা আপনাদের কারো লাগলে পছন্দ হলে নিতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে একদম এক রেট, মাত্র 3500 টাকা দর্শক। মাত্র 3500 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিয়ে যেতে পারবেন। আসলে ডিসপ্লেতে আসছে বিধায় নটটা রাখতেছে না, কিন্তু খোপের মধ্যে ডাইকা ফাটায় ফেলাবে। আমি ঢাকার ভিডিও দেখাই দিব ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করবে নিজে, কোনো সমস্যা নাই, 100% ওকে আছে। মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দর্শক এখানে দেখছেন একটা রেড কিং দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন, রেড শোকিং, এটা মাদি ওইটা নর দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটিটা, মাদিটা প্রচুর ভয় পায়। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন ডিসকাউন্ট চ্যানেল উপলক্ষে। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা দর্শক। মাত্র 1300 টাকা হলে এই রেড শোকিংটা আপনারা কালেকশন করে নিতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা গ্রিজেল গরগরীয় পটারের জিএনএস এর মাদি দর্শক, দেখেন গ্রিজেল কালারের মাদি, একদম ফুল রানিং মাদি দর্শক, ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি। যদি এই মাদিটা ডিম বাচ্চা না করে দর্শক টাকা রিটার্ন, বাংলা কথা। যদি আপনাদের কারো এই মাদিটা পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, অথবা কারো কাছে নর থাকলেও আমাকে দিতে পারেন। তো এই মাদিটা যদি কেউ সিঙ্গেল নিতে চান নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র একদম এক রেট 3000 টাকা দর্শক। মাত্র 3000 টাকা হইলে আপনারা এই গ্রিজেল গরগরীয় মাদিটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখছেন একটা হোয়াইট গরগরীয় জিএনএস মাদি দর্শক, দেখেন কবুতরটার কোয়ালিটিটা জাস্ট, কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের দর্শক, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন ডিসকাউন্ট। তো দর্শক এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় মাত্র 1200 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1200। দর্শক এখানে দেখছেন একটা মুন্ডিয়ান নর কবুতর দর্শক, এখানে একটা নর আছে, এই নরটা যদি কারো রানিং নর দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকা। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1000 টাকা। এই যে ব্লুবারি স্ট্রেচারটা দর্শক 1000 টাকায়, এটা মাদি। আর এইখানে একটা মুন্ডিয়ানের ফিমেল আছে দর্শক, আপনারা চাইলে এই দুইটা পেয়ার করে নিতে পারেন। মুন্ডিয়ানের এই ফিমেলটা আর ওই মেলটা যদি কেউ একসাথে নেন কালেকশন করে নিতে পারেন মাত্র 2000 টাকায় দর্শক। এই যে দর্শক দেখেন খোপের মধ্যে একদম ডাইকা ফাটায় ফেলায় কবুতরটা, ক্যামেরা দেখলেই আসলে ফ্ল্যাশ লাইট দেখলেই ডাকে না, এই একটা সমস্যা।
দর্শক এখানে একজোড়া কালো শোকিং আছে দর্শক, দেখেন টপ কোয়ালিটির, ভাই আসলে আমার ফ্রেমে নিতেছে না, টপ কোয়ালিটির একজোড়া শোকিং। এই যে এটা হচ্ছে ফিমেল মাদি, ওইটা হচ্ছে মেল নর কবুতর দর্শক দেখেন কোয়ালিটি কি, কত বড় সাইজের কবুতর দেখেন। এই কবুতরটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে আজকের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস বা মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে আপনারা এই কবুতরটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকা দর্শক।
দর্শক এখানে আছে এক জোড়া শর্ট ফেস কবুতর, কালোটা মাদি আর এই সাদাটা নর। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন মাত্র 600 টাকা দর্শক, অনলি ফর মাত্র 600 টাকা।
এই যে দেখেন দর্শক, আসলে এরা পালানোর জন্য ব্যস্ত, মাত্র 600 টাকা হলে শর্ট ফেস জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মাল্টেস কবুতর, এটা হচ্ছে নর, এই যে মাদি দর্শক। এই মাল্টেসটা কিন্তু বিশাল সাইজের দর্শক, অনেক 24-24 খাঁচা দেখেন আমার, এদের ঘাড় লাগিয়ে যেতেছে একদম। এই মাল্টেস জোড়াটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, ফিক্সড মাত্র 1200 টাকা। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1200 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন।
দর্শক এখানে আছে একজোড়া সিলভার লাহোরি দর্শক, দেখেন কবুতরের কত বড় সাইজ মাশাআল্লাহ, দেখেন একদম সুস্থ ফিট কবুতর, দেখেন সাইজ কত বড় ভাই, বিশাল সাইজের কবুতর। যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, যার পছন্দ হবে সে নেবেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা দর্শক। সিরাজি কবুতর, লাহোরি কবুতর দর্শক, সিলভার কালারের, দেখেন কত বড় কবুতরটা ভাই। সারা সামনাসামনি যারা আসবেন আইসা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কত বড়। এখানে আছে একটা বাদশা কোয়ালিটির মানে বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা নর কবুতর দর্শক, দেখেন কি পরিমাণ ছটফট করে। নটটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন মাত্র 700 টাকা দর্শক, মাত্র 700।
দর্শক এখানে দেখছেন একটা ফ্যান্টেল লক্ষা, লং টেল অ্যান্ডালুজিয়ান কালারের মাদি কবুতর মাত্র 600 টাকা দর্শক। রানিং মাদি, যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র 600 টাকায়। এখানে একটা স্ট্যান্সিল লাহোরি সরি সিরাজি নর আছে মাত্র 600 টাকা, রানিং নর দর্শক, কারো লাগলে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
দর্শক এখানে আছে এক জোড়া লক্ষা কবুতর, দোয়েল লক্ষা বলে অনেকে ট্যাকারোলা বলে, যে যাই বলুক, মাত্র 600 টাকা রানিং জোড়া। দেখেন এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র 600 টাকা দর্শক। দর্শক এখানে এক জোড়া অ্যান্ডালুজিয়ান রেসার আছে দর্শক। আসলে এই কবুতরগুলোকে কখনোই আমি ডিসপ্লেতে ধরে দেখাইতে পারি না ভালোভাবে, প্রচুর ছটফটে কবুতর দর্শক। তো অ্যান্ডালুজিয়ান রেসারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে আপনারা এটা কালেকশন করতে পারবেন। যে এটা হচ্ছে মাদি, হলুদ সবুজ ট্যাগ পরানো যেটা, ওইটা হচ্ছে নর, ওই যে দেখেন ওইটা নর, আর এটা হচ্ছে মাদি দর্শক। এরা আসলে লাইট দেখলে যে কি পায় তার আমি আসলে বুঝি না। দেখেন ভয়ের ঠেলায় আসলে কোন দিক যায়।
মাত্র 1500 টাকা। দর্শক এখানে দেখছেন একটা গলা কষা খাকি কবুতর, নটটা হচ্ছে গলা কষা হালকা, আর এটা মাদি চুইঠাল খাকি বা অ্যান্ডালুজিয়ান কালার আপনারা বলতে পারেন অনেকে। তো এই যে দেখেন মাদিটা কিন্তু ধরতে গেলে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আসছে। যাই হোক, এটা একদম আমার নিজের ঘরের কবুতরই, আমার নানার কবুতর, উনি অনেকদিন পালছে। তো এই নটটা সরি জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এটা ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি, কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক। যান 800 টাকা ডিসকাউন্ট সিয়াম চ্যানেল মানি ডিসকাউন্ট, মাত্র 800 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া রেড মডার্না কবুতর। আসলে এটা কালারটা অরিজিনালি আমি নামটা ভুলে গেছি, যেটা বাস্তব আমার নামটা খেয়াল নাই দর্শক। তো এই রেড বাড়ি রেডি বলে সম্ভবত। তো এটা যদি আপনাদের কারো পছন্দ হয়, রানিং জোড়া, একদম নর্মালি সেম সেম সাইজ দর্শক, এইটাও যেই সাইজ ওইটাও সেই সাইজ। আপনারা গেস করবেন কোনটা নর কোনটা মাদি। আসলে মাদি হচ্ছে এইটা, সামনে এটা মাদি, পিছনে এটা নর দর্শক। তো যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কোনো দামাদামি চলবে না, ডিসকাউন্ট সেম চ্যানেল উপলক্ষে মাত্র 2000 টাকা দর্শক। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা। দর্শক এখানে দেখছেন একটা স্প্যাঞ্জেল মডার্না মাদি, রানিং মাদি। যদি আপনাদের কারো স্প্যাঞ্জেল মডার্না মাদিটা প্রয়োজন হয় কালেকশন করে নিতে পারেন মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 টাকা দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মুন্ডিয়ান কবুতর কিংয়ের দামে দিয়ে দিব। পিছনেরটা নর, সামনেরটা মাদি। দেখেন এটাও কিন্তু খুব ছটফটে কবুতর। যদি এটা আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক। কিংয়ের দামে মুন্ডিয়ান কবুতর মাত্র 1500 টাকা, যদি কারো লাগে নিয়ে যাবেন।
তো এখানে দেখছেন একটা শোকিংয়ের মাদি কবুতর, ওরে বাবারে, আসলে প্রত্যেকটা কবুতর ফ্ল্যাশ লাইট দেখলে এত ভয় পায়। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে নিতে পারেন মাত্র আজকের জন্য কোনো দামাদামি নেই, ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 600 টাকা। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে একটা ব্লন্ডিনেট, কালোটা মেল, ওইটা হচ্ছে ফিমেল হোয়াইটটা। যদি আপনাদের কারো ওই জোড়াটা লাগে কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 1000 টাকা দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র 1000।
দর্শক এটা এখানে একটা সিলভার গরগরীয় নর আছে দর্শক, যদি কারো এই নরটা লাগে কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 1000 টাকা। এটা কিন্তু বিশাল ঝোলাওয়ালা নর দর্শক, দেখেন খুব কোয়ালিটিফুল নর এবং প্রচুর ডাকে, যদি কারো লাগে নিতে পারেন ইনশাল্লাহ।